গৃহস্থ বাড়ির সাথেই রয়েছে ভুসিমাল দোকান, সেখানেই রমরমিয়ে চলছে চোলাই মদের পাউচের ব্যবসা। একাধিকবার নিষেধ করা সত্ত্বেও বন্ধ না হওয়ায় চোলাই মদের ব্যবসা বন্ধের অভিযানে নেমেছেন গ্রামের মহিলারা। এলাকায় তৈরি হয়েছে চরম উত্তেজনা।
আসছি অনেক, একটা আগে কিছুই চুরি হতো না এখানে। একটা সাইকেল সুতার ফাঁকে রয়ে যাচ্ছে, একটা হাঁড়ি সুতার ফাঁকে রয়ে যাচ্ছে, কিছু চুরি যবে থেকে মদ ব্যবসা করেছে। আমার একটা সাইকেল গেছে, একজনের তিন বস্তা ধান গেছে, আর একজন একটা চুটকা শুধু হাঁড়িটা সুতার ফেলানি মদ মাতারা নিয়ে যে সব বিক্রি করে মদ খাচ্ছে। চুরিটা অত্যন্ত বেড়ে গেছে ওর বাড়িতে কেন আসে, আমাদের বাড়িতে কেন যান না?
মদের জন্য।
যে আমি দিদি আমি আমার তোমার বাড়িতে আমি মদ খাবো বলেনি কেন? ওখানে ওদিকে দেখে দেখে বলছে আমার বাড়ি তো ফাঁকা, এরকম ডাঙ্গা জায়গা।
হ্যাঁ, বাড়ির ভিতরেই চলে।
হ্যাঁ, রোজারি চলে, বারণ করা সত্ত্বেও ওরা এমন কি বলেছে, বাখান দিয়েছে। আমরা শাস্তি চাই, মদ যেমন ব্যবসা তুলায়।
আমরা চাইছি মদ না, মদ যেমন এই এলাকায় না মদ থাকে কারো ঘরে।
যারা খাচ্ছে তাদেরই জাজ করবে, যারা খাচ্ছে তাদেরই জাজ করবে, মাতালকে জাজ করবে, মাতালকে জাজ করবে, মাতালকে।
বাজে কথা বলবেনি, তুমি মদ বার করো, একদম বাজে কথা বলবেনি, মদটা বার করো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।